প্রথমেই বলে নেওয়া ভালো যে আজকে সারাদিন আমি কি কি খেলাম সেটাই আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। Hello everyone, this is Silvi. কি খবর সবার, কেমন আছেন? গুড মর্নিং সবাইকে। তো সেদিনের ব্রেকফাস্টে আমি খাচ্ছিলাম রুটি, পাতাকপি, আলু আর হচ্ছে গাজর দিয়ে একটা সবজি, তার সাথে ছিল একটা ডিম পোস্ট। আমার ডিম পোস্টটা এরকম খেতে ভালো লাগে যে অর্ধেক কুসুম ভাঙা থাকবে, অর্ধেক কুসুম কাঁচা থাকবে। আপনারাও অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন যে আজ সারাদিন আপনারা কি কি খেলেন অথবা ব্রেকফাস্টে কি খেলেন। আচ্ছা, আপনাদের কি মনে আছে রিসেন্টলি আমি এই মাছের কয়েকটা রিল ভিডিও আপলোড করেছিলাম? আমি জানতে চেয়েছিলাম যে এটা আসলে কি মাছ। আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন, তার মধ্যে কেউ 100% শিওর হয়ে বলতে পারছেন না। আপনারা আজকে এই ভিডিওটি যারা যারা দেখছেন, এই চিংড়ি মাছের সঙ্গে যে মাছটা রয়েছে সেটা কি মাছ, আপনারা হচ্ছে আমাকে কমেন্ট করে জানাবেন, ওকে? এখানে আম্মু হচ্ছে দুপুরে রান্নার প্রস্তুতি নিচ্ছিল। এই মাছগুলোর মধ্যেই একটা মাছ হচ্ছে আম্মু কেটে নিল, আর তার সাথে কিছু চিংড়ি মাছও কাটা হচ্ছে। এই মাছগুলি আজ হচ্ছে ভেজে ভুনা করা হবে। মাছ কাটা দেখে আমি হচ্ছে কিচেন থেকে বের হয়ে গিয়েছিলাম। পরে মাছ ভাজার গন্ধে আমি আবার কিচেনে চলে গিয়েছি যে এত সুন্দর স্মেল আসতেছিল। অ্যান্ড যেয়ে দেখি যে আম্মুর অলমোস্ট প্রায় রান্না শেষ। এই মাছের সঙ্গে হচ্ছে টমেটো আর হচ্ছে ধনিয়া পাতা দিল। এই মাছটা কিন্তু আম্মু প্রথমবার রান্না করছে এবং আমরাও প্রথমবারই খাবো। দুপুরে খাওয়ার জন্য এর সঙ্গে রান্না করা হয়েছে কুমড়ো আর চিংড়ি মাছ ভাজি। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা জানেন যে এটা খুবই কমন একটি খাবার, প্রায় টাইমে আমাদের বাসায় এই রান্নাটা করা হয়। অলমোস্ট দুপুরে রান্না শেষ হওয়ার পথে। আমার আজকের ভিডিওটি দেখার সময় আপনার ফোনে কত পার্সেন্ট চার্জ আছে কমেন্ট করে জানাতে পারেন, অথবা আজকের ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন। দুপুরে আমি কিন্তু শাওয়ার না নিয়ে খেতে বসে গিয়েছি। এই মাছটা খাওয়ার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম, অনেক বেশি এক্সাইটমেন্ট কাজ করছিল। ফাইনালি বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিলাম। বরাবর চিংড়ি মাছ আমার বেশি পছন্দ, তাই চিংড়ি মাছটাই আগে খেলাম, তারপর হচ্ছে এই মাছটা খেয়েছি। এটার টেস্ট এভারেজ ছিল, তবে সেদিনের রান্নার ঝোলটা একটু কম হলে আর একটু ভালো লাগতো। খাওয়া দাওয়া শেষে শাওয়ার টাওয়ার করার পর আমি হচ্ছে একটুখানি গরম গরম দুধ খেয়ে নিচ্ছিলাম। তারপর আমার মাথায় প্ল্যান আসলো, আমি হচ্ছে রামেন বানাবো। Buldak 2X spicy hot chicken flavour এই রামেনটা বানিয়েছি। এই রামেন বানানোর একটা রেসিপি ভিডিও আমি ইতিমধ্যে শেয়ার করে দিয়েছি। আজকের এই ভিডিওর কমেন্টেও হচ্ছে আমি ওটা পিন করে দিব, আপনারা হচ্ছে চাইলে দেখে নিতে পারেন। এই রান্নাটার এই চিকেনটা অনেক টেস্টি হয়েছিল।
চিকেনটাকে হচ্ছে এখন ঘি দিয়ে একটুখানি ফ্রাই করব। আপনারা চাইলে বাটার দিতে পারেন, সয়াবিন তেল দিলেও কোনো সমস্যা নাই, I think.
আমি হচ্ছে এক্সপেরিমেন্ট টাইপেরই করেছিলাম, কারোটা দেখিনি, কারণ রামেন তো নর্মালি সিদ্ধ করে সস দিয়ে খেলেই হয়ে যায়, বাট একটু ইউনিকভাবে খাবার জন্য আমি হচ্ছে এটা করেছিলাম। এইদিকে হচ্ছে আমাদের হেল্পিং হ্যান্ড নুডলস বানাচ্ছিল, স্টিক নুডলস, যেটা আম্মুই ওকে বানাতে বলেছিল। এরই মাঝে আমার প্রস্তুতিকরণ প্রায় শেষ, এখন হচ্ছে এগুলাকে মিক্স করব। এই ভিডিওটার থেকে আপনারা দেখে যা না বুঝবেন, আমার রেসিপি ভিডিওটি দেখলে সম্পূর্ণটা আপনাদের একটা আইডিয়া চলে আসবে। আপনারা চাইলে এভাবে বানিয়ে খেতে পারেন। টেস্টটা ভালো এসেছিল, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর অনেক বেশি ঝাল লাগছিল, কিন্তু অনেক মজা লাগছিল।
আম্মু কিন্তু এটা খেতে পারে না, এত ঝাল খেতে পারে না, এই জন্য আম্মু হচ্ছে ওই নুডলসটা বানাচ্ছিল। তারপর আম্মুকে একটুখানি দিয়েছিলাম, আম্মুও পছন্দ করেছে। আমি রামেনও খাচ্ছিলাম, এর মধ্যে হচ্ছে আমাদের নুডলসও বানানো শেষ। আমি একটুখানি রামেন খাচ্ছি, একটুখানি নুডলস খাচ্ছি। ও দেখেন আমার দেখা দেখি কি সুন্দর করে ডেকোরেশন করে নিয়ে আসছে। সেদিনের নুডলসটাও ভালো হয়েছিল, কিন্তু আমার রামেন খেয়ে এত পরিমাণ ঝাল লাগছিল, তাই গরম আর ঝাল একসাথে মিলে আমি খেতেই পারছিলাম না, তাই একটুখানি রিল্যাক্স করে খাচ্ছিলাম। রামেনটা কিন্তু বেশ মজা হয়েছিল। যারা রামেনের ঝাল খেতে পারেন না তাদেরকে বলবো একটু ধীরে সুস্থে রিল্যাক্সে খাবেন, I think ভালো লাগবে। সন্ধ্যার পরে হচ্ছে পরোটা আর যে কুমড়ো ভাজি করা হয়েছিল ওইটা, আর হচ্ছে ডালের বড়া ডিম ভাজি দিয়ে খাচ্ছিলাম। আমি প্রথমবার গাইস কুমড়ো দিয়ে রুটি খেলাম, বেশ ভালোই লাগলো। আর এটা হচ্ছে রাতের ডিনার, যেটাতে আমি একটা ইউনিক আইটেম খাচ্ছি আজকে, সেটা হচ্ছে মুরগির চামড়া দিয়ে বেগুন দিয়ে ভাজি। এটা খাওয়ার জন্য আমার অনেক দিন ধরে ক্রেভিং হচ্ছিল। তার সাথে ছিল পার্শে মাছ ভাজি আর আমার পছন্দের জলপাই দিয়ে ডাল। শেষ, সারাদিনে অনেক খাওয়া দাওয়া হলো। আশা করি আপনাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। Thanks for watching. আল্লাহ হাফেজ।